এই মেয়েটা, এই মেয়েটা, দাঁড়া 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 দাঁড়া, টাকা কোথায় গেছিলি?
দোকানে টাটা লবণ আনতে।
কি করতে? টাটা লবণ আনতে?
হ্যাঁ,
তো লবণটা টাটা দিয়ে আসছিস, তাহলে লবণের কৌটো নিয়ে আসছিস, প্যাকেট নিয়ে আসছিস কেন? আচ্ছা, তোদের বাড়িতে কি রান্না হচ্ছে?
কিছু না।
মিথ্যে কথা বলছিস কেন? ওই যে তোর মা রান্না করছে ওখানে বসে বসে।
আমাকে জিজ্ঞেস করছে না, আমি জানি কি রাঁধছে, তুমি মাকে জিজ্ঞেস করো।
মাকে জিজ্ঞাসা করবো, তোমরা কে বলতে পারবে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে? যতক্ষণ না দেখাবো ততক্ষণ তো তোমরা বলতে পারবে না কি, তাই তো? তাহলে কি রান্না করছে সুন্দর আমার একটা ছোট্ট রান্নাঘরে ছোট্ট একটা বউ রান্না করছে কি, চলো দেখি। কারা কারা এই রান্নাঘরটা, এই উপরে টেবিলের রান্নাঘরটা দেখেছো আমার আইডিতে অবশ্য করে কমেন্ট করে বলবে। চলো দেখা যাক, তোমাদের তো না দেখালে তোমরা বিশ্বাস করবে না যে আমার বউ কি রান্না করছে। এই যে আমাদের রান্নাঘর, দূর থেকে দেখতে পাচ্ছ তোমরা যে কি রান্না হচ্ছে, আমার বউ কি রান্না করছে। আগে জিজ্ঞাসা করি, আগে তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ যে, তো শেষে তো বুঝতে পারবো না। আচ্ছা বলো, নাম কি? নাম কি
কার নাম?
তোমার? নাম কি?
তেলে ভাজা নিমকি।
হুম, রাত্রেবেলা খাওয়া।
হুম।
এই দেখো, দেখেছো? আমি কিন্তু নামটা নিলাম না, তোমরা কিন্তু অবশ্য করে বলবে কি রান্না হচ্ছে আর কি মাছ, ঠিক আছে তো? আচ্ছা চলো তাহলে আমাদের রান্নাঘর যেটা মানে সময় লাগবে এখনো, আর সেই রান্নাঘরটা তোমাদের দেখাবো যে রান্নাঘরটা গরিব পাখির জন্য অপেক্ষা করছে, সেই রান্নাঘরটা জাস্ট ওয়েটিং করো তোমরা। অনেক অর্থের প্রয়োজন, বুঝলা তো? এই দেখো, এই জায়গাটায় যদি ফুলের টব দিয়ে সাজিয়ে উপর দিয়ে তুলে দিই আর কালার করি পেছনে, তাহলে কিন্তু রিলস বানালে এই জায়গাটা হেভি সুন্দর লাগবে। দাঁড়া একটু দূরে যাই, তোমাদেরকে দেখায়। এই দেখো, ঠিক না? এই জায়গাটা রিলস বানালে কিন্তু হেভি সুন্দর লাগবে। সে যাই হোক, চলো ভেতরে চলো। গরিব কাকির জন্য যে রান্নাঘরটা অপেক্ষা করছে সে রান্নাঘরটা তোমরা হয়তো বলতে পারছো নতুন রান্নাঘর করবা দেখে নাটক করছো। আচ্ছা যাই হোক, ও কথা বাদ দাও। এই দেখো আমার ঘর আপাতত এরকম পজিশন। মেয়ে আসে এখানে পড়াশোনা করে। কি বাবা, তুই এখানে কি করছিস? কখন এসেছিস?
মেয়েকার
এই দেখো রান্নাঘরটা, এখানে ওই যে চিমনি বসাবো ওখানে, আর এই যে দেখেছো এখানে রান্না হবে, আর এই যে টয়লেট আর রুম চালিয়ে, বুঝেছো? আর বাইরের পজিশনটা দেখো এখান থেকে কেমন লাগে।
গ্রিল লাগানো কমপ্লিট। আর ওই যে ঠাকুর ঘর, আমি ভুল করেছি একটা জিনিস, আমি একসঙ্গে মানে তিনটে কাজে হাত দিয়ে দিই, সেটা আমার উচিত হয়নি, যার জন্য এত দেরি হচ্ছে। একটা প্রথমত হচ্ছে ঠাকুর ঘর, দ্বিতীয় হচ্ছে আমার ঘর, তৃতীয় হচ্ছে আমার পিসির দিকে, বুঝেছো তো? পিসিকেও তো দেখতে হয়, ফেলে দিলে হবে না। যার জন্যই আমি তিনটে কাজ একসঙ্গে হাত বাড়িয়ে ভুল করেছি। এর জন্য আমি ভেবেছিলাম ঠাকুরঘরটা আগে তৈরি করবো, কিন্তু দেখলাম যে ঠাকুরঘর তৈরি করলে ঠাকুরঘর উদ্বোধনের সময় লোকজন কম বেশি আমার বাড়িতে আসলে থাকবে কোথায়, এর জন্য ভাবছি ঘরটাকে আগে করে নেবো। বাবা বলে না, তোমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে তো? নাহলে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। টালিগুলো আনা হয়েছে, টালিগুলো আর যেগুলো লাগানো হবে ব্যালেন্স পুরো সেটিং করতে, সেগুলো হচ্ছে আনা হয়েছে। এই দেখো, দেখেছো? এ হলে কদিনের ভিতরেই মানে সব কমপ্লিট, শুধু মিস্ত্রি এসে লাগালেই হয়ে যাবে টালিগুলো।